ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গভ্য বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা। এষ সচন্দন পুষ্পাঞ্জলি। ওম সরস্বত্যৈ নমঃ। হে দেবী সরস্বতী, মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দেবী সরস্বতী হলেন বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, তিনি হলেন শিল্পের দেবী। তাই সরস্বতীর এই চিরন্তন রূপ আমাদের শাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। সরস্বতীকে শুধুমাত্র বিদ্যার দেবী নয়, তাকে শিল্পকলার দেবী রূপেও প্রতিষ্ঠা করা হয়েছে। তাই যারা বিদ্যার সাথে যুক্ত, বিশেষ করে শিক্ষার্থী, শিক্ষক, তাদের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে দেবী সরস্বতীর কৃপা লাভ করার জন্য কয়েকটি বিষয় আমি বলছি। প্রথমত, সরস্বতী পুজোর দিন কখনোই কিন্তু কালো বা লাল পোশাক পরা উচিত নয়, কারণ কালো বা লাল দেবী সরস্বতীর অপছন্দের রং। তিনি পছন্দ করেন সাদা কিংবা হলুদ। এই বর্ণ দিয়েই দেবীকে যদি বসনা করা হয়, অর্থাৎ দেবীর কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় বা পুজো করার সময় অতি অবশ্যই এই বস্ত্র ধারণ করতে হয়। দ্বিতীয়ত, দেবীকে কখনো কিন্তু লাল পুষ্প দেওয়া যাবে না। তাকে দিতে হলে অবশ্যই দিন হলুদ পুষ্প কিংবা সাদা পুষ্প, দেবীর সবচেয়ে প্রিয় বিষয়। দেবীর পুজোর আগে প্রথমে পুজো করবেন আপনার গুরুদেবকে, তারপর পুজো করবেন আরাধ্য দেবদেবীকে, তারপর দেবীকে। দেবী প্রতিটি বাহন অর্থাৎ তার হংস, বীণা, এগুলিকেও পুজো করতে হবে, লেখনী এটাকে পুজো করতে হবে। সব মিলিয়ে দেবীর যে পূর্ণাঙ্গ রূপ, সেই রূপটিকে কল্পনা করে তার সাধনা করতে হবে। তারপর দেবীর কাছে যে মনোবাঞ্ছা, সে মনোবাঞ্ছা জানাতে হবে। দেবীকে বলা হয় বাগদেবী, অর্থাৎ আমি যে কথা বলছি তা কিন্তু দেবীর কল্যাণে, দেবীর আশীর্বাদে। তা আজকের দিনে অর্থাৎ সরস্বতী পুজোর দিনে কখনোই কিন্তু জিহ্বাকে মিথ্যার আশ্রয় নেওয়া উচিত নয়। জিহ্বা যেন আজ সব কিছু সত্য প্রকাশ করে। এবং পাশাপাশি আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই সমস্ত বিদ্যার্থীদের ক্ষেত্রে বা যারা চাকরির জন্য পরীক্ষা দেবেন বা ইন্টারভিউতে যাবেন তাদের জন্য। তাদেরকে একটা ছোট টোটকা বলতে পারি। প্রথমত হচ্ছে, যে কলমে আপনি পরীক্ষা হলে যাবেন, নিয়ে পরীক্ষা হলে যাবেন, সই করবেন, সেই কলমটি অতি অবশ্যই আজকে দেবীর চরণে ঠেকিয়ে নেবেন। তারপর যেটা করবেন, একটা বিশেষ টোটকা বলি, আতর। দেবীর কাছে আজ একটু আতর রাখবেন। যখন কোনো ইন্টারভিউতে যাবেন তো সে আতরটি যদি একটু ঠেকিয়ে যান, তাহলে দেখবেন আপনি অনেক কিন্তু উপকার পাচ্ছেন। তাহলে বলবো আজকের দিনটি আপনাদের খুব ভালো যাক এবং আপনারা মা সরস্বতীর কৃপায় সাফল্য লাভ করুন, আপনাদের জীবনে সাফল্য আসুক প্রতিটি ক্ষেত্রে, এই কামনাই করছি। ধন্যবাদ। পাশাপাশি অনুরোধ করব, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ।